Good morning. আমরা এখন দাঁড়িয়ে আছি একটা উড়িষ্যার একটা ভার্জিন সি বিচে।
সি বিচ কই?
ও সরি, গুড মর্নিং। আমরা এখন দাঁড়িয়ে আছি এক ভার্জিন সি বিচে, আর যার নাম হচ্ছে dublagadi, যেখানে কেউ নেই, ওইদিকেও কেউ নেই আর এইদিকেও কেউ নেই। তো এখন জোয়ার আছে, জোয়ারের সেই জন্য একদম সমুদ্র কাছে চলে এসছে। আবার যখন ভাটা হবে তখন চলে যাবে, অনেকটা দূরে চলে যায়। তো আমরা যেটা ব্রেকফাস্ট করে চলে এসেছি। তো মেন এটার অ্যাট্রাকশন যেটা, সেটা হচ্ছে যে কেউ, এটাই হচ্ছে এর ইউএসপি। আমি এই দিকটা যদি দেখাই, এদিকটা হচ্ছে বাগদা বিচ, তো এদিকটা চলে গেলে বাগদা বিচ। তো ওইদিকেও কেউ নেই, ওই দূরে কিছু দেখা যাচ্ছে, কিছু লোকজন দেখা যাচ্ছে। আর এই দিকটাও যদি দেখি, ওই দূরে কিছু লোকজন দেখা যাচ্ছে, কিন্তু আমাদের যে জায়গাটা যেটা আমরা এসছি ওদিক থেকে কেউ নেই। মেন ইউএসপি হচ্ছে এটাই।
বসে থাকো, ঘন্টার পর ঘন্টা বসে থাকো, এনজয় করো, কেউ কিচ্ছু বলার নেই। এরকমই তো চায়, এরকমই তো চায় একটা উইকেন্ড ছুটিতে, এর থেকে বেশি আর কি চাওয়া যায়। তো ধুবলাগড়িতে আমরা যে প্রপার্টিটায় আছি সেটার নাম হচ্ছে galaxy nature camp. তো তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই যে এই প্রপার্টিটা কীরকম। তো এই প্রপার্টিটা হচ্ছে এরকম, ওই দিক থেকে এন্ট্রেন্স, ওই দিক থেকে ঢুকবো। এই জায়গাটা পুরো পার্কিং আছে, গাড়ি নিয়ে আসলে কোনো অসুবিধা হবে না। ঢুকেই হচ্ছে এরকম একটা ছোট্ট মতন ঝিল পড়বে। এখানে হচ্ছে ছোট্ট মতন একটা বসার জায়গা আছে। যারা এই গ্রুপ টেন্টে থাকবে তাদের জন্যে, তারা এখানে হচ্ছে বসে, রাত্রিবেলায় আলো জ্বলে, তো এখানে বসে তারা নিজেদের স্ন্যাক্স যে রয়েছে, বারবিকিউ রয়েছে, সেগুলো এনজয় করতে পারবে। আর এই প্রপার্টির মেন অ্যাট্রাকশান হচ্ছে রাত্রিবেলায়, মানে একটু সন্ধে হয়ে গেলে তারপরে। তো এইদিকেরগুলো হচ্ছে গ্রুপ টেন্ট আছে, আর এদিকে হচ্ছে এগুলো হচ্ছে প্রিমিয়াম রয়েছে। তো এই যে এখানে তোমরা যে হার্ট সাইনগুলো দেখতে পাচ্ছ, এগুলোতে এটাই বলছিলাম যে এইগুলোই হচ্ছে মেন অ্যাট্রাকশান। একটু সন্ধে হয়ে গেলে এগুলো লাইট জ্বলবে। তো তোমাদেরকে আমি সন্ধেবেলারটাও দেখিয়ে দেবো। তো এটা হচ্ছে রিসেপশান এরিয়া, তবে সুন্দর করে সাজানো। তো এগুলো হচ্ছে প্রিমিয়াম, আর এগুলো হচ্ছে বাম্বু কটেজ এসি। তো আমরা আছি ওটাতে, একদম ফার্স্ট এডটাতে, বেশ সুন্দর করে সাজানো। তো কীভাবে কি বুক করবে সব নাম্বার আমি দিয়ে দেবো, ডেসক্রিপশান বক্সে থাকবে। তো যেটা বললাম, আমরা আছি এটাতে বাম্বু কটেজে। এই জায়গাটা তো হচ্ছে ডাইনিং এরিয়া, এগুলো প্রিমিয়াম রুম। আর ওইদিকে রয়েছে হচ্ছে যে কটেজগুলো, তো এই এরিয়াতে সব কটেজগুলো রয়েছে। এগুলো ফ্যামিলি কটেজ, আর সোজা গেলে হচ্ছে সিঙ্গেল কটেজ। আর যারা টেন্টে আছে, এই সরি টেন্ট কটেজ নয় সরি, তো এটা হচ্ছে তাদের জন্য বসার জায়গা।
আর এই দিক দিয়ে হচ্ছে সি বিচে যাওয়ার রাস্তা। তো যেটা আমি বলেছিলাম যে এর মেন অ্যাট্রাকশান হচ্ছে সন্ধ্যেবেলায়। সন্ধ্যেবেলায় যে হাটগুলো ছিল সেগুলো দেখো প্রত্যেকটা এখন আলো জ্বলে গেছে। তো এটাই হচ্ছে এখানকার মেন অ্যাট্রাকশান। যেদিকেই দেখো লাইট দিয়ে হচ্ছে পুরো সাজানো, আর তার সাথে এখানে হচ্ছে ডিজে বাজছে, নানা রকমের গান, ঠিক আছে। দেখো পুরো একদম লাইট দিয়ে সাজানো। হাটসের ভেতর দিয়ে যাই আমি, পুরো আমি একদম টপ অবধি যাই। প্রত্যেকটা হচ্ছে বাম্বু কটেজ বা এমনি প্রিমিয়াম, ওইগুলো হচ্ছে লাইট দিয়ে সাজানো। তো ওটা হচ্ছে আমাদের গার্গি বসে আছে। তো পুরো ওই অবধি দেখো পুরোটাই হচ্ছে লাইট দিয়ে সাজানো। হ্যাঁ একটু যাই, যেখানটায় ধোঁয়া উঠছে দেখতেই পাচ্ছ, ওখানটায় বারবিকিউ জায়গা, গান বাজছে, বারবিকিউ অলরেডি কমপ্লিট। তো পুরোটা হচ্ছে এরকমভাবে লাইট দিয়ে সাজানো। এটাই হচ্ছে এর মেন অ্যাট্রাকশান, যেটা আমি তোমাদেরকে বলেছিলাম যে এর মেন অ্যাট্রাকশান হচ্ছে সন্ধ্যেবেলায়। তো এখানে বারবিকিউ হচ্ছে, তো এখানে বারবিকিউ হচ্ছে। তো আমাদের বারবিকিউ চিকেন চলে এসছে। আমরা নিয়েছি 500 গ্রাম। 500 গ্রামে হচ্ছে প্লেটে 8 পিস ওঠে। যদি কম দেখতে পান তাহলে বুঝবেন যে এ অলরেডি একটা খেয়ে নিয়েছে, ওই যে অলরেডি খাচ্ছে। তো বারবিকিউ চিকেন, চলো ভিডিও স্টপ করলাম, কেন না হলে আবার তখন শেষ হয়ে যাবে, তখন ভিডিও করার জন্যে আমি তখন পাবো না। তো সাথে পুদিনার চাটনি, পুদিনা ধনেপাতার চাটনি আর স্যালাড। তো খাওয়া যাক। তো বারবিকিউ খাওয়া হয়ে গেছে, এবার যাই আমরা একটু অ্যাডভেঞ্চারে। অ্যাডভেঞ্চারে মানে আমরা এই জঙ্গলের ভেতর দিয়ে এবার চলে যাব আমরা হচ্ছে সি বিচে। তো একটু জঙ্গল দেখো এখানে।
কেউ নেই বোধ হয়।
<laughs> পুরো জঙ্গল, ঝাউবনের জঙ্গল।
জয় বজরংবলী করতে করতে যাই।
এই জঙ্গলের মাঝখান দিয়ে আমরা চলে যাব হচ্ছে সি বিচের কাছে।
এই জয় বজরংবলী, জয় বজরংবলী করতে করতে যাই।
একটু লাইটটা অফ করো, আমিও লাইটটা অফ করি, দিয়ে দেখাই যে কীরকম অন্ধকার।
ও এই আমি লাইটে জ্বালাচ্ছি,
যে একদম পুরো পুরো অন্ধকার। ওই যে চাঁদ দেখা যাচ্ছে, পূর্ণিমার চাঁদ, আর এমনি নিচে হচ্ছে পুরো অন্ধকার।
লাইট জ্বালাও। জয় বজরংবলী। কেউ নেই গো আজকে, কালকে তাও
তো কেউ নেই, আমরা যাচ্ছি এই অন্ধকারের মাঝখান দিয়ে একটা অ্যাডভেঞ্চারে।
এই শিয়াল মিয়াল আসবে না তো?
না, এখানে শিয়াল এখন আসবে না, পরে আসে।
জয় বজরংবলী। कोई नहीं है।
পুরো অন্ধকার, চারিদিক পুরো অন্ধকার।
জয় বজরংবলী,
ওই অন্ধকারের মধ্যে দিয়ে আমরা চলেছি। একটা একটা করে ঝাউ গাছ পড়ছে, আর আমরা রাস্তা যেটা করা আছে সি বিচ যাওয়ার, সেই রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি। এক অদ্ভুত অ্যাডভেঞ্চার, এ এক অদ্ভুত অ্যাডভেঞ্চার, যে অন্ধকারের মধ্যে দিয়ে, জঙ্গলের মধ্যে দিয়ে, শুধু অন্ধকার রাস্তা নয়, অন্ধকার এক জঙ্গলের মাঝখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। আমরা এবার ঝাউবন থেকে বেরোবো, বেরোলে হচ্ছে এবার আমরা পৌঁছে যাব সেই সমুদ্রের কাছে,
জয় জয় বজরংবলী,
সেই সমুদ্র।
জয় বজরংবলী, জয় বজরংবলী।
জানি না কতটা তোমরা বুঝতে পারছো,
লাইটটা দেখাবো। জয় বজরংবলী,
পুরো অন্ধকার, সেই অন্ধকারের মধ্যে কেউ নেই, তার মধ্যে শুধু আমি আর গার্গী।
জয় বজরংবলী।
তো চাঁদের আলোয় যতটা যা, এই যে পূর্ণিমার চাঁদ, এই চাঁদের আলোয় হচ্ছে যতটা তোমাদেরকে দেখাতে পাচ্ছি এই সমুদ্র, রাতের অন্ধকারের সমুদ্র, যেখানে ঢেউ আসছে কিন্তু লোক আসছে না, যেখানে কিন্তু কেউ নেই, মানে পুরোই অন্ধকার, দূর দূর পর্যন্ত কোনো আলো নেই। এই যে সমুদ্রের ঢেউ তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা এসেছি এখন ব্রেকফাস্ট করতে। তো দেখিয়ে দিই আমাদের ব্রেকফাস্টে কি কি আছে। তো ব্রেকফাস্টে রয়েছে পরোটা, ঘুগনি, ডিম সেদ্ধ আর একটা করে মিষ্টি। তো গার্গি অলরেডি খেতে শুরু করে দিয়েছে। তো এইটা হচ্ছে রেস্টুরেন্ট এরিয়াটা, যেখানে হচ্ছে আমরা ব্রেকফাস্ট করছি।
ঠিক আছে, তো খেয়ে নিই তাহলে, খেয়ে নিয়ে তারপরে সি বিচে যাব। তো ব্রেকফাস্ট করে যেটা বললাম যে আমরা একটু যাব এখন সি বিচের দিকে। তো আমরা এখানে ব্রেকফাস্ট করছিলাম, এটা আমাদের রেস্টুরেন্টটা। আর আমরা যে যাব সি বিচের দিকে এই দিকটায়, পুরো ঝাউবনের মাঝখান দিয়ে। চলো তোমাদের নিয়ে যাই তাহলে। তো চলো তাহলে নিয়ে যাই তোমাদের সি বিচে। কিন্তু তার আগে যেটা বললাম যে একটা ঝাউবন পার করতে হবে, প্রায় 100 মিটারের একটা ঝাউবন। এই যে গেটটা খুললাম আর এই যে শুরু হলো ঝাউবন। তো এই ঝাউবনের মাঝখান দিয়েই আমাদেরকে যেতে হবে। তো ওই যে গাড়ি যাচ্ছে আগে। এরকম ঝাউবন কিন্তু দীঘা মন্দারমণি গেলে কিন্তু পাওয়া যায় না। প্রায় 100 মিটারের মতন একটা ঝাউবন। তো এটাই হচ্ছে আপনাদের আমরা রাত্রিবেলায় দেখিয়েছিলাম যে রাতের অন্ধকারে কীরকম লাগে, এখন দিনের বেলায়। তো যেটা রাত্রিবেলায় দেখিয়েছিলাম সেটাই দিনের বেলায় এখন দেখাচ্ছি। তো এই ঝাউবন পার করলেই হচ্ছে সমুদ্র। এই যে ঝাউবনের মধ্যে দিয়ে যে যাচ্ছি, এখানে কিন্তু নানা রকম পাখির ডাক শোনা যাচ্ছে। একটু তোমাদেরকেও শোনাবার চেষ্টা করি। তো এই হলো ঝাউবন, যেই বনের ভেতর দিয়ে আমরা এলাম, ঝাউবনের ভেতর দিয়ে এলাম। আর এই হচ্ছে সমুদ্র। ঝাউবন পার করলাম, প্রায় 100 মিটারের মতন ঝাউবন পার করে এই হচ্ছে সমুদ্র। এই সমুদ্রটাই হচ্ছে রাত্রিবেলায় তোমাদেরকে দেখিয়েছিলাম, যেখানে কেউ নেই, ওইদিকেও ফাঁকা।
এখানে কিছু লোকজন আছে অন্য আমাদের পাশের রিসোর্টের, আর ওইদিকে কিছু লোকজন রয়েছে। কেউ নেই, পুরো ফাঁকা, পুরো ফাঁকা। এই হচ্ছে ঝাউবন, দারুণ দারুণ। তো যেহেতু কালকে আমরা ঢুকতে সন্ধ্যা হয়ে গেছিলো, মানে প্রায় 7:30 বেজে গেছিলো সন্ধ্যাবেলায়, তো তখন আর welcome ড্রিঙ্কটা নিইনি, এখন নিয়েছি আমরা। তো চলে এসছে আমাদের welcome drink, যেটা হচ্ছে একটা ডাব। মানে এই গরমে এর থেকে ভালো আর welcome drink হতে পারে না। কিন্তু যেটা বললাম যে কালকে সন্ধ্যে 7টা হয়ে গেছিলো বলে আজকে আমরা সেটা নিয়েছি। তো আমরা এখন লাঞ্চ করতে চলে এসেছি। তো লাঞ্চের মধ্যে একটু দেখিয়ে দিই যে কী কী রয়েছে। তো আমি নিয়েছি এক থালি, যেখানে দুটো ডিম আছে, স্যালাড আছে, তারপর হচ্ছে এখানে আলু ভাজা দেওয়া হয়েছে পোস্ত দিয়ে, এঁচোড়ের তরকারি, ডাল, চাটনি। আর গার্গি যেটা নিয়েছে সেটা হচ্ছে যে ও ক্র্যাব নিয়েছে, কাঁকড়া নিয়েছে, আর বাকি আইটেম হচ্ছে সেম। তো পরে পরে জানাচ্ছি যে কাঁকড়া কীরকম হয়েছে। আমি মাছ খাই না, তাই আমি ডিম নিয়েছি। চিকেন অপশান ছিল, কিন্তু চিকেন আবার রাতে আছে বলে আর চিকেন নিলাম না। তো পরে জানাচ্ছি যে কাঁকড়া কীরকম হয়েছে। একবার খেয়েছো এখন? আচ্ছা, এখনও খাইনি, তো হোক, তারপরে জানাচ্ছি। তো লাঞ্চ করে আমরা ঘরে চলে এলাম। আর তো ওখানে অনেক ভিড় ছিল, তাই তাড়াতাড়ি করে খেয়ে, আর খিদেও পেয়েছিল, তাই খেয়ে ঘরে চলে এসেছি। এবার রান্না কীরকম সেটা তোমাদেরকে এখানে ঘরে আমি রিভিউটা দেবো। সবার আগে হচ্ছে কাঁকড়াটা কীরকম হয়েছিল সেটা গার্গি জানাবে। গার্গি, কাঁকড়াটা কীরকম হয়েছিল?
আমি পুরোটাই বলছি। মোটামুটি ঠিক আছে, খাবার মোটামুটি ঠিক আছে। ডালটা ভালো লেগেছে, ডাল আলু ভাজা ভালো লেগেছে। আচ্ছা, এঁচোড় হয়েছিল, এঁচোড়টা টেস্ট ভালো হয়েছে, কিন্তু একটু শক্ত ছিল, মানে একটু ভালোই শক্ত ছিল। তো হ্যাঁ, একটু ছিবড়ে মতন লাগছিল।
মানে সেটা আমারও, যেটা এঁচোড়টা যেটা দুটো থালিতেই যেটা কমন, সেটা এঁচোড়টা আমি তো খেতেই পারলাম না।
হ্যাঁ, এঁচোড়টা টেস্ট টেস্ট ভালো হয়েছে, আলু টালু সেদ্ধ হয়েছিল, কিন্তু এঁচোড়টা একটু সেদ্ধ হলে ভালো হতো, মানে এঁচোড়টা সেদ্ধ হয়নি ভালো করে।
হ্যাঁ, আলুটা সেদ্ধ হয়েছে। হুম
আর কাঁকড়া মোটামুটি ঠিক আছে। চাটনি পাঁপড়টা খুব ভালো, পাঁপড় তো যেরকম হয় হয়, আর চাটনিটা খুব ভালো হয়েছিল।
হুম চাটনিটা একটা অন্যরকম টেস্ট ছিল।
তো এই হুম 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 টমেটোর চাটনি ছিল, কিন্তু ওই টমেটো টমেটো ব্যাপার না, ওর মধ্যে মনে হচ্ছে যেন আরো কিছু দেওয়া টাওয়া, মানে ভালো লাগছে।
ডিমের কারি আর মশলা, কিছু একটা মশলা দেওয়া ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছিল।
ডিমের কারি অ্যাজ ইউজুয়াল, দুটো করে ডিম, কারিটা কাসুরি মেথি ফেথি দিয়ে করেছিল, তো ঠিক আছে, টেস্ট ঠিক আছে।
হুম।
খুব যে দারুণ বলবো যে না,
খুব দারুণ বলবো সেটাও না, আবার খুব খারাপ সেটাও না, মোটামুটি লেগেছে।
ঠিক আছে।
ডালটা খুব ভালো হয়েছে বললাম যেটা, ডাল আলু ভাজা দিয়ে খুব ভালো খেয়েছি।
একটা জিনিস বলবো যে এই জায়গায় মানে এটা তো একদমই একটা অফবিট আর একদমই ভার্জিন একটা বিচে একটা রিসোর্টে আসা, তো এইখানে যেরকম খাবার দিচ্ছে সেই তুলনায় খুবই মানে ঠিক আছে, ভালো ভালো।
ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ।
তো চলো তোমাদের রুম ট্যুরটা করিয়ে দিই, আমি ভেতরে যাই। তো রুমের ভেতরে চলে এসেছি আমরা, যেখানে একটা ডাবল বেড আছে। এটা ডাবল বেডের থেকে একটু বড়ই আছে বলবো, যেখানে দুজন তো আরামসে শুতে পারবে। এসি আছে, যেরকম বললাম যে উডেন বাম্বু কটেজ আর এসি, আর পুরোটাই হচ্ছে এরকম হচ্ছে সাজানো, কাঠ বলো বাম্বু বলো হচ্ছে এরকমভাবে সাজানো আছে। একটা ড্রেসিং টেবিল আছে, এদিকে হচ্ছে বেসিন, এখানেও একটা আয়না রয়েছে। এখানে নিচে একটা ছোট্ট মতন জায়গা আছে যেখানে জিনিস রাখা যাবে। আর ওয়াশরুম, কোমোড আছে, বালতি দেওয়া আছে, মগ দেওয়া আছে, শাওয়ার আছে। কিন্তু একটাই জিনিস, এখানে হচ্ছে উডেনে এই বাম্বু কটেজে গিজার পাওয়া যাবে না, কিন্তু এরকম খুব সুন্দরভাবে সাজানো আছে। এদিকে প্লাগ রয়েছে, তো চার্জ দিতে কোনো অসুবিধা হবে না, তিনখানা রয়েছে। তো খুব সুন্দরভাবে সাজানো, মানে একটা অফবিট জায়গায় এসে এরকম একটা বাম্বু কটেজে থাকা, যেটা এরকমভাবে সাজানো।
না, আসার পর ফার্স্ট দিন পকোড়া পকোড়া দিয়েছে, চিকেন ভেজ।
তো এখন 5টা বাজে, তো এসছি সি বিচে বিকালবেলায়। তো যখন সকালবেলায় এসছিলাম তখন হচ্ছে জোয়ার ছিল। তো এখন যেই জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গা তো প্রায় এত দূর, মানে আমার পেটের সমান জল ছিল, মানে জল চলে যাচ্ছিলো তখন ওই জায়গাটা, ওই যে যতটা ডিপ দেখা যাচ্ছে মাঠ বালিটা ডার্ক কালার, অত অবধি জল ছিল। এখন দেখো গেছে ওই যে লোকগুলো দেখতে পাচ্ছ, মানে ভাটা এখন চলছে, তো এখন ওইখানে চলে গেছে। চারিদিকে লাল কাঁকড়া ভর্তি, ওইদিকে হচ্ছে পুরো লাল কাঁকড়া রয়েছে। এই যে এখানে ঝিনুক পড়ে রয়েছে, তো বুঝতেই পারছো মানে এইটা পুরো ঢেউর জায়গা, মানে এইখানে অবধি জল থাকে। আর এখন ভাটার সময় চলে গেছে ওখানে।
তো আজকে ফিরে যাব, কাল থেকে আবার প্রফেশনাল লাইফ শুরু। কিন্তু এটা বেশ একটা মজার, একটা ভালো বেশ একটা উইকেন্ড কাটালাম। বিশেষ করে এই পূর্ণিমার দিনে এরকম একটা উইকেন্ড, পূর্ণিমার আলো, চাঁদের আলো, সি বিচ, যেখানে শুধু আমি আর গার্গী, আর কেউ নেই, এরকম একটা জায়গায় একটা উইকেন্ড কাটানো দারুণ দারুণ লাগলো।